তাড়াতাড়ি চলো, খুব মেঘ করেছে, ছাতাটাও তো আনতে ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। বলছি যে আমরা আজকে আম আর লিচু যা নিয়েছি হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। তুমি তো বাগানের অর্ধেক আম লিচু ভেঙে নিয়ে চলে এসেছো, তো লাগবে না, চলো চলো। তুমি কোথায় আছো? আমরা এসে পড়েছি।
এই তো চলে এসেছে আমার বড় মেয়ে আর ছোট লোক জামাই। আয় আয় ভেতরে আয়।
মা এসেছিস? কেমন আছিস তোরা? অনেকদিন পর এসেছিস।
হ্যাঁ বাবা ভালো আছি।
বাবা তুমি কেমন আছো?
হ্যাঁ বাবা ভালো আছি, আপনারা কেমন আছেন?
বাবা আমরা ভালো আছি। কোথায় বাইরে কেন দাঁড় করে রেখেছো? ভেতর ঢোকাও, ঘরে বসাও।
হ্যাঁ হ্যাঁ বসাচ্ছি। আয় আয় বারান্দায় বস।
ঘরে বসবো, বারান্দায় বসবো না।
জানিস তো একটাই ঘর, আমার ছোট মেয়ে এক্ষুনি চলে আসবে, ও কোথায় বসবে তাহলে?
থাক চলো আমরা তাহলে বারান্দায় গিয়ে বসি।
চলো বসি।
ছাতাটা এনেছো ভালোই করেছো, thank you বাবু। যা বৃষ্টি পড়ছে।
Thank you আবার কেন, তোমাকে তো আমি রাজরানী করে রাখবো। মায়ের বাড়ি গিয়ে তাড়াতাড়ি আবার বেড়াতে হবে, খাসির মাংসটা কিনতে হবে। আপাতত এখন দই মিষ্টিটাই ঠিক আছে। আমাদের বাড়ির গলিটা এত ছোট যে চার চাকাটাও ঢুকলো না, তোমাকে এত কষ্ট করে হেঁটে যেতে হচ্ছে।
না না ঠিক আছে, তুমি আমার কথা কেয়ার করো।
বৃষ্টি তো আর পড়ছে না, দাঁড়াও ছাতাটা বন্ধ করি। ছাতাটা ব্যাগে ভরো দেখি, আমি চশমাটা পরি। চলো।
মা কই?
তোরা এসেছিস? আয়, কখন থেকে বসে আছি তোদের অপেক্ষায়। কেমন আছো জামাই?
হ্যাঁ মা ভালো আছি, আপনি কেমন আছেন?
থাক থাক বাবা বেঁচে থাকো। হ্যাঁ বাবা ভালো আছি। তোমার মতো এত সুন্দর একটা জামাই পেয়েছি, খারাপ থাকলে হয়?
মা বাবা কই? বাবাকে দেখছি না যে। এ নাও ব্যাগটা ধরো।
তোর বাবা একটু বাজারে গেছে, এক্ষুনি চলে আসবে।
আচ্ছা ঠিক আছে,
যা যা জামাইকে নিয়ে ঘরে গিয়ে বসগা।
চলো।
কেমন আছিস বোন? ফোনটা করলে ফোনটা ধরিস না কেন?
ফোনে গল্প করার মতন সময় নেই, সারাদিন তো রিলসেই চলে যায়। বাই the way তুই কি করে বুঝবি, তোর তো ধান থেকে চাল বার করতে সময় চলে যায়। ঘরে চলো, এখানে বসো।
তা ভালো আছিস তো?
হ্যাঁ বাবা ভালো আছি আমরা।
ভালো থাক, ভালো থাক বাবা, ভালো থাক। ওর মায়ের কোনো মানসিকতা নাই, ছি।
বাবা দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘরে খাটের পরে গিয়ে ঘুমাবা, ঠিক আছে?
আচ্ছা বাবা।
আজকের খাওয়া দাওয়াটা না সেই হয়েছে, খাসির মাংসটা যা হয়েছিল ও পুরো পেট ভরে খেয়েছি।
মাংসটা তুমি কিনেছো ঠিকই, কিন্তু মা ভালোই রান্না করেছিল আজকে মাংসটা।
কই আমরা তো মাংস পেলাম না, আমাদেরকে তো ডিম ভাত দিল।
চুপ করো, আসতে বলো, ওরা তো শুনতে পাবে। তোমার মা তো ডিমটাও ভালো করে রান্না করেছিল।
চলো আমরা এখানে থাকবো না, চলো আমরা বাড়ি চলে যাই।
এইভাবে চলে যাওয়া যায় নাকি? তোমার মা বাবাকে অপমান করা হবে, আমি কখনো সেটা চাই না।
কি যে বিড়বিড় করে বলছে চাষির ঘরের বউ একটা।
এইভাবে বলো না, আমার শালি বলে কথা, আমার মনে মনে কষ্ট হয়। আগে জানতাম আমার শালি এত সুন্দর।
ছি, তোমার এত বাজে নজর।
না না, ইয়ার কি মারলাম। তুমি হলে পৃথিবীর সব থেকে সুন্দরী বউ আমার।
ইস,
চলো না বাইরে থেকে একটু ঘুরে আসি।
থাক তোরা।
মা তো অত বাজে সে তো আমি জানতাম না।
আরে চুপ করো না, আমি কিছু মনে করিনি। চলো আমরা থেকে বাইরে থেকে ঘুরে আসি।
ভাইরা চলো ভিতরে চলো, কিছু কথা আছে, আসো।
বলো কি বলছো?
বলছি যে ভাইরা, নতুন জামাই আসলাম শ্বশুর বাড়ি, কোনো কিছু তো বুঝতে পারছি না, পার্টি মাটি দিবে নাকি নিজেদেরকেই ব্যবস্থা করতে হবে?
আমিও তো কিছু বুঝতে পারছি না গো।
চলো একবার কিনেই নিয়ে আসা যাক বাইরে থেকে।
চলো।
আরে বাবা জীবন কোথায় যাচ্ছ?
এই তো বাবা যাই একটু বাইরে থেকে ঘুরে আসি।
তোমরা ভেতরে চলো, কিছু কথা বলার আছে। বাবা জীবন, তোমাদের তো বড় কিছু আনতে পারবো না, তোমার জন্য এক ছোট কিছু নিয়ে এসেছি। এই নাও, তোমার জন্য মদ নিয়ে এসেছি, দুজন ভাগ করে খেয়ে নিও।
ভাইরা আমি তো জেডি খাই না, তুমি খেয়ে নাও, আমি ইংলিশ ছাড়া জেডি খাই না।
ভাইরা এখানে অনেক খাই, খাও খাও, একটুখানি খাও, একটু একটু।
আরে এইসব আমি খাই না। আর খাবো না।
আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে।